প্রয়োজন খুঁজতে আছেন পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দেখেন এই মাছগুলো কত বড় কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন মাছের পোনাগুলো আমাদের হ্যাচারিতে আপনারা সরাসরি এসে পড়তে পারেন এবং কি কানেক্ট করতে পারেন আমাদের হ্যাচারিতে। দেখেন মাছগুলো, এই মাছের বয়সগুলো হচ্ছে আপনার পনেরো দিন। নার্সিং করার পরে এই মাছগুলো হচ্ছে পনেরো দিন। এই মাছগুলো সরাসরি ফিট খাবে। দেখেন মাছের কালারগুলো।
এই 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 বাদা বাদা
ঢালো না, ঢালো না।
ওইসি বাদ দিন আলা, কয় মিনিট হয়েছে?
বেড়া বেড়া ওটা মাথা বেড়া আছে, বেড়া মাছ দেয় বেড়া দেখ তুই বেড়া
ওইসি বাদ দিন, বাদ দিন। হ্যাঁ আলা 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 হোটেল দিন। হ্যাঁ হুম হুম হ্যাঁ
আমি একটা ভিডিও লই বড় মাছ। এবারে দাদা হারো একটু সাইডে তো রোডটা দাও।
ওই গুতুম বড় যখন গুতুম বড় হয়েছে আমরা মাছ তো ডাললে গেলে তুই।
গৌতম ফুটকি মাছ দিতে আরে আছে আছে দাও দাও। এবারে বিয়ে লই মাছ লই বাল তেলের মাথা
হুম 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 সাধারণ সুন্দর মতো একদম কোয়ালিটি বাড়ায় ভিডিওটা করেন।
ধরেন তাবি তাবি তুল চিন তাবি তুল।
আমি বলতাছি খারো ভিডিও করতেছি।